আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চরম শুভেচ্ছা bike zone তরফ থেকে। তো আজকের ভিডিওটা বানা এখন হচ্ছে ওই যে অনেকেই বলতেছে লাইভে আসতেছেন না ভাই, ভিডিও বানাচ্ছেন না, কারণ হচ্ছে কোম্পানি অপারগ, আমরা অপারগ না, কারণ হচ্ছে কোম্পানির কাছে মাল নাই, এই জন্য আমরা মাল আনতে পারতেছি না, এই জন্য ভিডিও বানা হচ্ছে না। তবে হচ্ছে এখন লাস্ট যে কালেকশনগুলো আছে এটা দেখানোর জন্য ভিডিও, তা সেটা হচ্ছে ইভির এই যে এগুলো হাফ ফেস আছে, এগুলো যেগুলো এক কালার, সেটা হচ্ছে তাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 1850 টাকা, ঠিক আছে। আর এগুলোতে হচ্ছে আপনার স্মোকি ভাইজর দেওয়া আছে, যেটা হচ্ছে দিনে এবং রাতে দুই সময় আপনার হচ্ছে চালাইতে পারবেন, ঠিক আছে। দিনে রোদ লাগবে না এবং রাতে অনেকটা দেখতে পারবেন, স্মোকি ভাইজরের এই সুবিধা। তো এগুলো হচ্ছে কালো আছে, এরপর আছে এগুলো হচ্ছে এক কালার, এক কালারগুলো তাদের অফিসিয়াল প্রাইস 1850, দোকানে আসবেন কিছু গুতাগুতি করিয়া কমাই দিব এখন, ঠিক আছে। এরপর আছে এগুলো হচ্ছে গ্রাফিক্স, গ্রাফিক্সগুলো হচ্ছে 1950, এটা একটা গ্রাফিক্স আছে, এগুলো কিন্তু হচ্ছে বলতে গেলে লাস্ট পিস করে। তো এই জন্যে যা যেটা লাগবে এই ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আর সারা বাংলাদেশে আমরা হচ্ছে এই কিটার নাম অনলাইনে পার্সেল করি, তবে হচ্ছে 23-এর উপরে যে helmet গুলো এগুলোতে পার্সেল ফ্রি, বাকি এগুলোতে কোনো পার্সেল ফ্রি নাই। এগুলো হচ্ছে আপনাকে কি করতে হবে, পয়সা দিতে হবে। তো এগুলো হচ্ছে আপনার কালার গ্রাফিক্স, এগুলো হচ্ছে আপনার 1950। আর এরপর যেটা আছে সেটা হচ্ছে এগুলোতে হচ্ছে সানভাইজার আছে, সানভাইজারগুলো হচ্ছে 2150 টাকা, ঠিক আছে। তার মানে এক কালারগুলো হচ্ছে আপনার 1850, তার 100 টাকা বেশি হচ্ছে গ্রাফিক্স, আর হচ্ছে 200 টাকা বেশি হচ্ছে আপনার হচ্ছে সানভাইজারগুলো। এগুলোতে হচ্ছে আপনার চশমা দেওয়া আছে। এটা একটা গ্রাফিক্স, খুলিও না, তুমি ওই সাইডে দেখো, নাহলে আলো তো দেখা যায়,
হ্যাঁ, এবার ঠিক আছে।
সেটা দেখবা। তারপরে এই যে একটা, তারপর হচ্ছে এটা এবং এইটা। তো এর সাথে আরেকটা জিনিস দেখা দেয়, সেটা হচ্ছে আমাদের অফারে যে helmet গুলো আছে এগুলো কিন্তু স্টক পুরো শেষের দিকে, মানে বলতে গেলে লাস্ট পিসের দিকে। যেমন হচ্ছে ওই শুরু হচ্ছে এমডি ডলার 7800 টাকা, ওটা হচ্ছে অফার হচ্ছে 6000। এরপর এটা স্টিঙ্গার 2, এটা হচ্ছে রেগুলার প্রাইসে 6750, এটা কোনো লাস্ট পিস, এটা কোনো অফার নাই। তবে ইনবক্সে গুতাগুতি করলে একটু কমাইতে পারি। এবং সারা বাংলাদেশে পার্সেল ফ্রি। আর কেওয়াইটি 1 2 3 এই তিন পিসে আছে এল সাইজ, এগুলোর প্রাইস হচ্ছে 11,900। এরপর আছে বিলমোলা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 9900, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে একদম বিলার রেট পান রেট 4800, এটাও আমাদের লাস্ট পিস। এরপর শেফট আছে 4950, এখান থেকে 10% ডিসকাউন্ট। আর 2 রেগুলার প্রাইস 3800 টাকা। আর এইটা হচ্ছে R1, R1 গুলো হচ্ছে, আচ্ছা এটা 3800 না 5800?
5500। এইটা
এইটা তো 5500, এটা 3800 না?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। এই যে R1, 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 এগুলো হচ্ছে 5500, এগুলো হচ্ছে 10% ডিসকাউন্ট, এগুলো হচ্ছে লাস্ট পিস আছে। এছাড়া বাকি আছে আমি। তো আমার হচ্ছে যদি সেরকম পয়সা দিবার পান তাহলে আমিও আপনার। তো সবাইকে চকাম ভালোবাসা, যত জারুয়ামি করেন, শয়তানি করেন, নাচা গানা করেন, নামাজটা কায়েম করেন, ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো, কারণ এই দোয়া করতে পয়সা লাগে না। এছাড়া যেটাতে পয়সা লাগবে সেটাতে আমরা মুরব্বী মুরব্বী।